মাত্র দুশো টাকা থেকে শুরু করেন ফ্যানগুলো পেয়ে যাবেন, মাত্র দুশো টাকা থেকে শুরু এগুলা।
ও ভাই, এটা আর এক আকর্ষণীয় জিনিস।
এটা আছে। আসসালামু আলাইকুম মিজান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
অনেকদিন পরে আসলেন দোকানে।
হ্যাঁ ভাই, আমি আসলাম, আমার প্রচুর গরমের জন্য থাকতে পারতেছি না বাসায়।
হ্যাঁ ভাই, সাতকানিয়াতে যে অবস্থা চলতেছে, এক ঘন্টা থাকে এই থাকে এই থাকে না।
এই বিদ্যুতের এত ডিস্টার্ব কেন এই কেরানীহাট? আমি কেরানীহাটের আশেপাশে মানুষ দেখতেছি সবাই রাস্তায় দাঁড়িয়ে আছে, কারেন্ট নাই। কি এক যন্ত্রণা, কি এক কঠিন দিনের ভিতরে মুসিবতের মধ্যে মানুষ বসবাস করতেছে। তো আমি চিন্তা ভাবনা নিলাম যে মা বাবার দোয়া দোকানে গেলেই আমি একটা চার্জার রিচার্জেবল ফ্যান পাবো। আমাকে সবাই বললো যে ওইখানে গেলেই আপনি পাবেন ভালো ফ্যান। আমি ওই ফ্যানটা নেওয়ার জন্যই এসেছি।
আমাদের কাছে শুধু রিচার্জেবল ফ্যান না, আপনারা চাইলে আমাদের কাছে এসি এগুলো নিতে পারেন।
ইয়ার আচ্ছা, ইয়ার কুলারও আছে?
হ্যাঁ হ্যাঁ, এয়ার কুলারও আছে, যেটাকে গরিবের এসি বলা হয় আর কি।
ও আচ্ছা আচ্ছা, এটা তো আচ্ছা, একটু দেখতে পারি আমি কি একটু দেখান তো একটু দেখি কেমন।
হ্যাঁ অবশ্যই দেখতে পারেন। এই দেখেন, এখানে চাইলে আপনারা বরফ, ঠান্ডা পানি এগুলো দিতে পারবেন, বাতাসটা অনেক ঠান্ডা হবে।
ও, এটা তো আর এক উন্নত মানের জিনিস দেখতেছি।
তাছাড়া এটাতে লাইটও আছে।
আচ্ছা, এটার দাম কত আপনাদের এখানে? এটার প্রাইস কত হবে?
মাত্র এক হাজার টাকা দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন।
ও, তাহলে তো কম টাকার ভিতরেই পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ও, আমি স্বস্তি, গরমের স্বস্তির জন্য এটা প্রয়োজন।
তাছাড়া আমাদের কাছে রয়েছে মাত্র দুশো টাকা থেকে শুরু করে ফ্যানগুলো পেয়ে যাবেন, মাত্র দুশো টাকা থেকে শুরু এগুলা।
ও ভাই, এটা আর এক আকর্ষণীয় জিনিস।
এটা চাইলে আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারেন।
আহ কি আরাম, এ কি আরাম লাগে এখন, দারুণ দারুণ, অনেক সুন্দর জিনিস। এটা মাত্র অনলি ফর দুশো টাকা।
হ্যাঁ, মাত্র দুশো টাকা।
আচ্ছা, আমার জন্য,
তাছাড়া আরো বিভিন্ন ব্র্যান্ডের রয়েছে, এটাতে আপনি লাইট ছাড়া লাইটও ইউজ করতে পারবেন।
আচ্ছা এটা তো আরো আর আর এক আর এক আশ্চর্য জিনিস, লাইটও আছে।
হ্যাঁ, লাইটও চাল একের ভিতর দুই।
ও, তাই তো দেখতেছি।
আপনি চাই, আপনার মনে হচ্ছে আমি বাতাস খাবো, আপনি চাইলে বাতাস খেতে পারবেন। যদি বাড়িতে অন্ধকার হয়ে যায় তখন চাইলে আপনি লাইটও জ্বালাতে পারবেন। এটা যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন খুব সহজে।
হ্যাঁ, গাড়ির ভিতরে নিলেও গাড়ির ভিতরেও বসতে পার।
তাছাড়া এটাতে
আপনাদের এটার এটার মূল্য একটু আগে কত না বললেন আপনি?
মাত্র এক হাজার টাকা দিয়ে পাচ্ছেন আমাদের কাছে এয়ার কুলার।
আচ্ছা, তাহলে তো আমার এটারই বিশেষ প্রয়োজন, আপনি এটাই আমার জন্য একটা মেমো করেন তো।
আচ্ছা ঠিক আছে, আমি মেমো করতেছি। যারা এই ভিডিওটি দেখে আসবেন তাদের জন্য রয়েছে স্পেশাল ডিসকাউন্ট। তাছাড়া আমাদের কাছে রয়েছে নতুন পুরাতন মোবাইল ফোন। আপনারা যারা চাচ্ছেন আপনার পুরাতন মোবাইলটি দিয়ে নতুন ফোন নেবেন, তারা চাইলে আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে মা বাবার দোয়া mobile and service centre, Tasnova ocean city, Keranihat, Satkania, Chattogram.